হ্যাঁ, এদিকে বলতে বলা যাবে না, জানোয়ার বলা যাবে না, ভেড়া বলা যাবে না, কুকুর বলা যাবে না। হ্যাঁ, এই সব দলিল বার করছে মলি সাহেব, দলিল বার করছে, ভেড়া মলি সাহেব দলিল বার করছে, লেখা নেই, পড়া নেই। হ্যাঁ, পুষা হয়ে গেছে পুষা। আসল কথাটা বলো। হ্যাঁ, জানোয়ারের চেয়েও খারাপ, এরা বাঁচবে না। তুমি যা করছো সেই, কেউ যদি সুদ খায় তাকে কি বলবে? কথা বলো, সুদ করকে কি বলবে? সুদ খোর, হারাম খোরকে, হারাম ঘুষ করকে। হ্যাঁ, আমরা হাড় কাটা লোক, আমরা মনে রেখে দেবেন, কারণ ধার ধরে তেল মেখে আমরা কথা বলি না, কথা বলি না। জুলফিকার বাচ্চা আমি বলে না, প্রকাশ্য যেটা হয় প্রকাশ্য বলে থাকি আমি। হ্যাঁ, আজকে এত মুসলমান আমরা, আমাদের দুর্দশা এরকম কেন? তোমরা খালি ভোটটা দিয়ে দাও, ভোটটা দিয়ে দাও, দিয়ে ঘরে গিয়ে বসে যাও। বড় বড় পদ, মন্ত্রী, এমএলএ, হ্যাঁ বড় বড় পদ, সব কিছু হবে না, খালি ভোট দিয়ে ঘরে বসে যাও। এই কথা ঠিক তো নাকি? হ্যাঁ, আর তোমরা ইশারা দেবে কেন? তাহলে আমরা খালি মুসলমান কম জাতি খালি ভোট দেওয়ার জন্য আছি আমরা, আমাদের ভোটটা খালি লিবার জন্য, তাহলে আমাদের পদ নেই। হ্যাঁ, তাহলে আমাদের কাজটা করবে কে? কি বুঝতে পারছেন না? এটা আজ থেকে হয়ে আসছে, বহু কাল থেকে হয়ে আসছে। কেবলমাত্র মুসলমান তোমরা চা খাও, খুব ভালো চা হচ্ছে খাও, কাজ মিটে গেছে নিয়ে কাপটাকে ডাস্টবিনে ফেলে দাও। এই হচ্ছে না হয় না? এই কথা বলো, হচ্ছে না হয় না? বুঝতে পারছেন না? কতদিন ন্যায়রূপী কথা বলবেন, সত্য চলবেন, কি করছে না করছে আমার দরকার নেই। আমার বুঝেন ভারত আছে, মাথা ঠান্ডা করে, হ্যাঁ, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে নিয়ে আপনি চলবেন, তবে আপনি রেহাই পাবেন, তবে আল্লাহ আপনাকে বাঁচাবেন, তা নয় বাঁচতে আপনি পারবেন না। যতই থাকেন আপনি, ক্ষমতা ক্ষণিক, কি বাবা হাকিনা বলো, ক্ষমতা ক্ষণিক, আজ আছে চলে গেছে। কত রাজা বাদশা এলো ভারতবর্ষে, কোথা চলে গেল। হ্যাঁ, আবার ইও চলে যাবে, আবার কি, আবার সেও চলে যাবে, আবার আসবে। এটা আসা যাওয়ার দুনিয়া, এটা আসা যাওয়ার দুনিয়া চিরস্থায়ী নয়। তবে মানুষ এমন কাজ করে যাবে, দুনিয়া থেকে যাওয়ার পর সবাই যেন বলে এই মানুষটা এই কাজগুলো করে দিয়ে গেছে, সত্যি লোকটা ভালো ছিল, তবে তো তুমি জান্নাতি হবে, তবে তো মানুষকে খুশি, মানুষ যখন খুশি হবে আল্লাহ তার উপরে খুশি হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। জোরে হবে না বাবা, জোরে হবে না? হ্যাঁ, বুঝতে পেরেছো? ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইয়াবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনাম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। কি বুঝছো? হ্যাঁ, কোরআন পাকের কথা বলছি, কোরআনে আমার আল্লাহ বলছে। হ্যাঁ, বুঝতে পারছেন না? বললে মানুষকে জাহান্নামী বলা যাবে না। কি বললেন? মানুষকে জানোয়ার বলা যাবে না। বুঝতে পারছেন না? হ্যাঁ, মানুষকে জাহান্নামী বলা যাবে না, জানোয়ার বলা যাবে না। এরে মূর্খ, মূর্খ, লেখাপড়া শিখেছিস? লেখাপড়া তো শিখেছিস কিছুই নেই। হ্যাঁ, ভাতা খেচ্ছিস আর বসে বসে ফতোয়া দিচ্ছিস। ভাতা খা তো মরিস, হ্যাঁ ফতোয়া দিচ্ছিস। হ্যাঁ, কত গোলামতি করবি, কত পা চাড়বি, হ্যাঁ চাপা দিচ্ছিস, চাপা দিচ্ছিস। আল্লাহ বলছে ওয়ালাকাদ জারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি, আমি মানব এবং দানবকে, জিন এবং ইনসানকে কিছু সংখ্যা জাহান্নামার কাঠ স্বরূপ বানিয়েছি। কি বললে? জাহান্নামার কাঠ। কাঁধে করে বললে, কাঁধে করে বললে, জানোয়ারকে বললে না, কুকুর বাঁদর এদিকে জাহান্নামের কাঠ বললে না, মানব এবং দানব, জিন এবং ইনসান, এদের ঘর থেকে করে আমি জাহান্নামের কাঠ স্বরূপ বানিয়েছি। তো জাহান্নামে বলা যাবে না, তাহলে জাহান্নামী বলা যাবে না। আল্লাহ কোরআনে বলতে বলেছে, কোরআন পাকে বলতে বলেছে কি? জ্ঞান দিয়া সত্ত্বেও এরা, জ্ঞান দিয়া সত্ত্বেও এরা জ্ঞানের জ্ঞান জ্ঞানের জ্ঞান জ্ঞান অনুযায়ী কাজ করলো না। আমি দুটো চক্ষু দান করেছি, চোখ দিয়া সত্ত্বে এরা দেখে কোনো কাজ করলো না, করলো না, পিছিয়ে এলো। কান দিয়েছি দুটো, কানে শুনেও এরা কথাটা মানুষে নিল না, আলেম সমাজে নিল না। উলাইকা কালানা বাল হুম আদাল, চতুষ্পদ জানোয়ার বললেন, জানোয়ার বললেন। তা জানোয়ার কাকে বলা হচ্ছে? ওই ভেড়া কুকুর গাদাকে না, মানুষকে বলা হচ্ছে এরা চতুষ্পদ জানোয়ার, জানোয়ার, জানোয়ার। বালহুম আদাল, বালকে জানোয়ারের চেয়েও খারাপ, কুকুরের চেয়েও খারাপ, বাঁদরের চেয়েও খারাপ, শুয়োরের চেয়েও খারাপ। বললেন জানোয়ারের চেয়েও খারাপ। উলাইকা হুমুল গাফিলুন, এরা হচ্ছে আমার গাফিল বান্দা।
মাথায় গেছে, এ মাথায় গেল কি বললাম বুঝতে পারলেন না? কথাটা কে বলেছে? কে বলেছে? কোরআন পাকে কে বলছে? এরা কোরআন পাকের কথা বলছে। অস্বীকার কর, এই কাফের হবি, কাফের হবি। অস্বীকার কর না, কাফের হবি। হ্যাঁ, এদিকে বলতে বলা যাবে না, জানোয়ার বলা যাবে না, ভেড়া বলা যাবে না, কুকুর বলা যাবে না। এই সব দলিল বার করছে মলি সাহেব, দলিল বার করছে, ভেড়া মলি সাহেব দলিল বার করছে। লেখা নেই, পড়া নেই। হ্যাঁ, পুষা হয়ে গেছে, পুষা। আসল কথাটা বলো। হ্যাঁ, জানোয়ারের চেয়েও খারাপ, এরা বাঁচবে না। তুমি যা করছো সেই, কেউ যদি সুদ খায় তাকে কি বলবে? কথা বলো, সুদ করকে কি বলবে? সুদ খোর, হারাম খোরকে, হারাম ঘুষ করকে, হ্যাঁ বলবেন তো। আর বেনামাজিকে বেনামাজি বলবেন, মালখোরকে মালখোর বলবেন কি? আর যে কুফরি করছে, কুফরি করছে তাকে কি বলবেন? বলেন কি হলো, কথা বলছেন নাকি? যে কুফরি করবে তাকে কাফের বলবেন না? হ্যাঁ, আল্লাহ কি বললেন? আমি আল্লাহ আপনাদের বিলানি সমস্ত গুনাহ মাফ করে দেব, শিরকের গুনাহ আমি আল্লাহ মাফ করব না। শিরকের গুনাহ কাকে বলে? যে আল্লাহর সঙ্গে শরীক করে, শিরক শিরক করে, শরীক করে, তাকে শিরকের গুনাহ বলা হয়। কারা শিরক করছে না করছে বাংলার মানুষ কি জানে না? কে পুজো দিতে যে গলায় মালা দিচ্ছে, পুজো দিচ্ছে, ঠাকুরের গলায় পুজো দিচ্ছে, সিন্নি খাচ্ছে, গালে খাচ্ছে। আরে বাবা, সিন্নি যদি কেউ, ঠাকুরের সিন্নি যদি কেউ মুসলমান বিসমিল্লাহ বলে খায়, ও মুমিন না কাফের? জোরে বলুন, জোরে বলুন, কাফের। হ্যাঁ, কপা কপ খাচ্ছে, বাড়ি বাড়ি পৌঁছে দাও, খাবে। আর এই মুসলমান কপা কপ খাচ্ছে, খেয়ে গেল তো সর্বনাশ, আবার বিসমিল্লাহ বলে খাচ্ছে। কি বুঝলেন? সরাসর কাফের। কি কাফের বলা যাবে না, কাফের বলা যাবে না। পাঁচ আটা কত টাকা দিয়েছে, কত খেয়েছো, কত নিয়েছো, হাইরে কপাল ফাটা মুসলমান সব চলে গেল, নিজে গেল, নিজের ঘর শেষ করে ফেললে, হ্যাঁ, নিজের কওমকে শেষ করতে শুরু করেছে। এই কথাগুলো কারা বলবে? হাক্কানি আলেম ওলামা পীর সাহেবরা বলবে না? বলবে না? বলুন, কারা বলবে? বলবে তো নাকি? তবে তো ইসলাম বাঁচবে, দিন বাঁচবে, না তো সব শেষ হয়ে গেল। বাবা মাথায় টুপি দিয়ে দাড়ি রেখে নামাজ পড়ছো, আহ আর এদিকে বলে সিন্নি খাচ্ছ কবা কব করে, আর ওদিকে বাবা দিচ্ছ মাথায় ফুল। ইমান আছে? ইমান যদি না থাকে নামাজ পড়ে লাভ কি হলো? রোজা রেখে লাভ কি হলো? ওর দাম কি আছে? ও জাহান্নামের কাঠ ছাড়া আর কিছু নেই। হিম্মত থাকে, মুসলমান হয়ে থাকিস, আমার দলিল কাঠ, মায়ের দুধ কেমন খেয়েছি একবার দেখি আমি। হ্যাঁ বলছি সব কথা বলা যাবে না। ওলিদ বিন মুগিরা, ওলিদ বিন মুগিরাকে আল্লাহ নবী বললেন, এ ওলিদ বিন মুগিরা, যার সন্তান হারামির বাচ্চা, হারামির বাচ্চা। কে বলেছিল হারামির বাচ্চা? আমার রাসূলুল্লাহ বললেন, ওলিদ বিন মুগিরাকে বললেন হারামির বাচ্চা। কেন বললেন, কি কারণ? কি বাবাজি ভাইরা দেশরা, এনারা বলছে একটা মানুষকে বলা যাবে না হারামির বাচ্চা বলা যাবে না, একটা মানুষকে জানোয়ার বলা যাবে না, একটা মানুষকে জানোয়ারের সঙ্গে তুলনা করানো যাবে না। রে বাবাজি মুসলমানের ছেলেরা, মেয়েরা, বেটারা বেটারা কান কাড়া শুনে শুনে নেন, আল্লাহর নবী বলে গেছে ওলিদ বিন মুগিরাকে হারামির বাচ্চা। কি কারণে বললেন? ও কারণ আমি এখন বলতে চাইছি না, ও লাইনে গেলে অন্য লাইনে চলে যেতে হবে বাবাজা। অতএব কর্ম যেমন করবে ফল তেমন পাবে, কথা ঠিক না বেঠিক? কি গো, কর্ম যেমন করবে ফল তেমন পাবে। হ্যাঁ, কর্ম অনুযায়ী আমাদের ঘরে দলিল দিতে হবে বাবা, ঠিক না কি? খুব খুশি হয়ে চলবে বাবা। জলদি আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। যাই হোক, মুসলমানের ছেলেরা, মেয়েরা, বেটারা, বেটিরা কান কাটা করে শুনে লাইন, আল্লাহর নবী আসবেন। আইয়ামে জিহালিয়ত, আমি আমার গোড়ায় চলে এলাম, ওদিকে ছেড়ে যে আমি এদিকে আবার চলে এলাম। আইয়ামে জিহালিয়ত, অন্ধকার যুগ, পানি হয় না, সমস্ত জ্বলে পুড়ে মরে যাচ্ছে, ধুলিসাৎ হয়ে যাচ্ছে। ভাইরা দোস্তরা, আল্লাহর নবী আমার আসবেন, দুনিয়ার বুকে আলো নিয়ে আসবেন, আবার ইসলাম আসবে, দিন আসবে, ইসলামের বাতি পৃথিবীর আল্লাহর নবী এসে আল্লাহ পাক রব্বুল আলামিন নবী হাজরাতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়ায় পাঠালেন। ওয়াক্তে সুবহে সাদেক সোমবার দিনেতে আল্লাহ নবী দুনিয়ায় আসবেন। দিন বলে আল্লাহ আপনার নবী যেন আমার দিনের বেলায় আসে, রাত বললে আল্লাহ আপনার নবী যেন রাতের বেলায় আসে। রাত আশা করছে, দিনে আশা করছে, উভয়ের আশা পুরা করনে ওয়ালা আমরা আল্লাহ পাক রব্বুল আলামিন। কিছু দিনের অংশে, কিছু রাতের অংশে। ভাইরা দোস্তরা, ওই সময়টা বলা হয়ে থাকে ওয়াক্তে সুবহে সাদেক। কি বলা হয়?
আরে জোরে বলেন, ওয়াক্তে সুবহে সাদেক, ওয়াক্তে সুবহে সাদেক সোমবার দিনে আমার আপনার নবী নূর নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে তশরিফ নিয়ে এলেন। জোরে হবে না, জোরে হবে না। কি বললেন? সেই নবী দিবস, সেই নবী দিবস এটা বুঝতে পেরেছো? হ্যাঁ, ছেলে খেলানো নয়, ছেলে ব্যাপার খেলানোর ব্যাপার নয়, বিরাট ব্যাপার। নবী আসছেন, নবী আসছেন এগারোই রবিউল আউয়ালকে জলসা করে, আর বারোই রবিউল নবী এসে যাওয়ার পরে আবার শুরু হয়, যেমন ফুরফুরা শরীফে। হ্যাঁ, আমার আপনার পীর মুর্শিদ আব্বাজান ছোট হুজুর পীর রহমতুল্লাহ আলাইহি এই বারো তারিখটাকে বাড়িতে এই জলসা করে থাকেন। আবার কেউ তেরো তারিখ, কিন্তু পুরো মাসটাই নবী দিবস সব আমরা সকলে নবীর জন্য করে থাকি। বলুন সুবহানাল্লাহ। বুঝলেন, দয়াল নবী আসছেন, দুনিয়ায় তশরিফ নিয়ে এলেন। আসার সঙ্গে সঙ্গে বাবাজি ভাইয়েরা দোস্তরা, কাঙ্গুরা বাদশার রাজ সিংহাসনটা দুম করে পড়ে যে ধূলিসাৎ হয়ে গেল। বাবাজি ভাইয়েরা দোস্তরা, পারস্যের অগ্নি উপাসকরা বারো বছর ধরে আগুনের কুণ্ড জ্বলে আসছে, কুণ্ড আগুনে নিবচ্ছে না, নিবচ্ছে না। হঠাৎ করে ওই আগুনের কুণ্ড আল্লাহ নবীর কদমের উসিলায় বন্ধ হয়ে গেল। এত পানি আল্লাহ দিলেন, গোটা পৃথিবীতে পানি শুরু হয়ে গেল। পানি হয়ে যাওয়ার পরে ঘাস পালা জান জানোয়ার তরতাজা হয়ে খেতে রইলেন, কিনতে রইলেন, শান্তি দুনিয়ার বুকেতে ফিরে চলে এলেন। জোরে হবে না, জোরে হবে না। বুঝতে পেরেছো? আর সেই নবীর উম্মত আমরা, এই কথা ঠিক না নাকি? আর সেই নবীর উম্মত হয়ে আমরা এমন গরিব কাজ করছি, শেষ নবীর যদি উম্মত না আমরা হতাম পুরো ধ্বংস হয়ে যেত। বাবা, আমার নবীর কদমের উসিলাতে আল্লাহ পাক রব্বুল আলামিন তেনার উম্মত দিগকে এখনো আল্লাহ পাক হেফাজতে রেখেছেন। বলুন সুবহানাল্লাহ। আমার আপনার নবী নূর নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আস্তে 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 বড় হলেন, বড় হতে শুরু হলেন। ওয়াকিয়া খুব বড়, আস্তে আস্তে বড় হতে হতে জওয়ান হয়ে গেলেন, যুবক হয়ে গেলেন। যুবক হয়ে কি করলেন বাবাজি ভাইয়েরা দোস্তের নবী আমার কি করলেন? আপদে বিপদে মুসিবতে মানুষের পাশে দাঁড়াচ্ছেন, কার খাওয়া হয় না, কার পেদা হয় না, কে কষ্টই জর্জরিত হয়ে গেছে, মানব সেবার কাজে ব্যস্ত হয়ে গেলেন।
নামাজের কাজে ব্যস্ত হয় না, রোজার কাজে ব্যস্ত হয় না, তসবির কাজে ব্যস্ত হয় না, কিসের কাজে আল্লাহ নবী ব্যস্ত হলেন? আল্লাহ নবী করলেন মানব সেবা। মানুষ যে কষ্ট পেয়েছে, মানুষ যে শূন্য ছাড়া হয়ে গেছে, মানুষের শান্তি নাই, আরাম নাই, কি করে মানুষ শান্তি পাবে, কি করে মানুষ সুখে থাকবে, কি করে মানুষ পরিবর্তন হবে, কি করে মানুষ ভাই ভাই মিল মহব্বত থাকবে। বাবাজি ভাইরা, দয়া নবী করলেন কি, মানব সেবার কাজে ব্যস্ত হয়ে গেলে। জোরে হবে না, জোরে হবে না। ভাইরা দোস্ত করলেন কি, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করলেন কি, দিনের কথা যখন বলতে শুরু করলেন, কুরাইশ সরদার আবু জেহেল, আবু লাহাব, আবু সুফিয়ান আল্লাহর নবীর জানি দুশমন হয়ে গেল। কি বললেন সাহেবা উতবা, হ্যাঁ এই মুহাম্মদ, এসব কোথা থেকে ধর্ম এসেছে তুমি বন্ধ করো দিন দেখি, এসব কথা বলো না। হ্যাঁ, আমরা যেটা বলি আমাদের কথাটা মেনে নাও। কি বুঝলেন? বহু চেষ্টা করছে, বহু অত্যাচার জুলুম শুরু হয়ে গেল নবীর উপর। দয়ার নবী কি করলেন? বাবাজি ভাইয়ারা বললেন, তোমরা তোমার কাজ করে যাও, আমি আমাদের কাজ করে যাচ্ছি। আমি তো তোমাদের উপরে কোনো বাধা সৃষ্টি করিনি, আমি তো তোমাদের কোনো জিনিস নিয়ে নিইনি, আমি কোন রকম তোমাদের ক্ষতি করি না। আমার আল্লাহ এক, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে নবী বলে মেনে নাও। বুঝলেন? শুরু হয়ে গেল। কি ঘরের লোক, বাইরের নয়। আবু জাহেল কি গো বুঝছেন না, ঘরের লোক, বুঝতে পেরেছো? বাইরের লোক নয়। আল্লাহ নবীকে লোভ দেখাচ্ছেন, কি চাও? তোমাকে বিশাল সম্পত্তি দেবো, কোটি কোটি টাকা দেবো, সোনাই মুড়ে দেবো, তোমাকে যা বলি শোনো। দয়া নবী বললেন, না না, আমি টাকা চাই না, পয়সা চাই না, কিছুই চাই না, কিছু চাই না, আমি আমার আল্লাহর হুকুম অনুযায়ী চলতে চাই। বলুন সুবহানাল্লাহ। ও মুসলমানের ছেলেরা, মেয়েরা, বেটারা, বেটিরা, আবু জাহেল করলো কি, এত অত্যাচার শুরু করলো, জুলুম শুরু করলো। নবী দাঁড়িয়ে আছেন, আবু জাহেল সামনে এসে নবীকে গাল দিচ্ছেন, বদজাবান করছেন, মা তুলে, বাপ তুলে, গোষ্ঠী তুলে, খানদান তুলে গালাগালি করছেন। নবী আবার চুপ করে দাঁড়িয়ে আছেন। মোহাম্মদ কি কানে কালা, মুখে বোবা, কথা বলে না কেন, কথা বলে না কেন? বাবাজি ভাইরা, দোস্তরা, আশেপাশে বহু লোক রয়ে আছে, দাঁড়িয়ে দেখছেন। আবু জেহেলের ভাষা দেখে, গালাগালি দেখে এরা তো লোকে অবাক হয়ে যাচ্ছে, হাই হাই, মোহাম্মদ কি মানুষ, একটা কোনো কথা বললে না, চুমুরে দাঁড়িয়ে রইল। আবু জেহেল গাল দিয়ে গাল দিয়ে মুখে ফেনা উঠে, গালে ফেনা উঠে, কমিনা কমবক্ত হতভাগা দূর হয়ে চলে গেল। বাবাজি ভাইরা, দোস্তরা, আল্লাহর নবী কি কোনো ক্ষতি হলো? নবীর কোনো ক্ষতি হয়ে গেল? নবীর কোনো গায়ে ফোঁটা পড়লো না? বুঝতে পেরেছে? মানুষ দেখছে সব, মানুষ সব দেখছে মোহাম্মদ কি জিনিস।
অত্যাচার শুরু হচ্ছে নবীর উপরে। বাবাজি ভাইরা দোস্তরা, মানুষ কি বলছে, খবরদার খবরদার, মুহাম্মদের ধারে বাড়ে যাবে না, যাবে না, খবরদার মুহাম্মদের ধারে বাড়ে যেও না। কিন্তু বললে কি হবে, আরবের বুকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছে, ঝাঁকে ঝাঁকে পালে পালে মানুষ নবীকে দেখার জন্য চলে যাচ্ছে। জোরে হবে না, জোরে হবে না। অর্ডার হয়ে গেল, খবরদার কোরআন শরীফ পড়া বন্ধ করো, খবরদার মোহাম্মদ জোরে আজান দেওয়া যাবে না। বাবাজি ভাইয়েরা দোস্তরা, আজান বন্ধ হয়ে গেল, কোরআন শরীফ পড়া বন্ধ হয়ে গেল। ও মুসলমানের ছেলেরা, মেয়েরা, বেটারা, বেটিরা, তা সত্ত্বেও ভাইয়েরা দোস্তরা, মানুষ ওই সময় করলো কি, ইহুদিরা তা ঝাঁকে ঝাঁকে পালে পালে নবীর সামনে যে হাজির হচ্ছে, অর্ডার হয়ে গেল কি, মুহাম্মদের কাছে যাওয়া যাবে না। নবী আমার বসে আছেন, ঝাঁকে ঝাঁকে পালে পালে নবীকে একবার দেখার জন্য যাচ্ছেন, দেখতে যাচ্ছেন, অন্য কিছু নয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বিশ্ব নবী, তাওরাত, ইনজিল, জবুর, কোরআন পাকে লেখা আছে, আখিরি জামানাতে শেষ যুগে মুহাম্মদ বলে একজন ছেলে জন্মগ্রহণ করবেন। ভাইরা দোস্তরা, সমস্ত পৃথিবীকে জয় করে নেবেন, বিশ্বের মানুষ নবীকে নবী বলে মেনে নেবেন। আল্লাহর শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন। ঝাঁকে ঝাঁকে পালে পালে ইহুদিরা করছে কি, নবীকে দেখতে যাচ্ছেন, কেবলমাত্র খালি নবীকে দেখার জন্য যাচ্ছেন। ইহুদিরা যখন যে নবীর সামনে যে হাজির হয়ে যায়, নবীকে একবার চামড়া চোখে দেখে, নবীকে দেখতেছে, বাবা যে দেখার সঙ্গে সঙ্গে ওই মানুষটা পরিবর্তন হয়ে যাচ্ছে, পরিবর্তন হয়ে যে নবীর হাতে হাত দিয়ে ইসলাম কবুল করে মুসলমান হয়ে যাচ্ছে। জোরে হবে না, জোরে হবে না। কি বুঝছো? কলমা পড়ছে কিভাবে? আটকে দিয়েছে তুমি। সে আবু জেহেল মার্কা লোক দুনিয়ায় আছে না নেই? কথা বলছেন না কেন? আছে তো। কে কত আটকাবে? হ্যাঁ, সব আমার, অন্য কারো নয়, সব আমার। অহংকার করে বলিনি, সব আমার দাদা, এসব আমার বাপের, এসব বাগান আমার বাগান। কথা ঠিক না বেঠিক গো? তোমরা যত যাই করো, যতই টেনে রাখো, সব একটা সময় সব এখনো আছে, সারা জীবন থাকবে, এদিকে টেনে নেওয়া যাবে না। তুমি দিচ্ছ বলো তোমার কাছে হুড়োহুড়ি করছে, দিলে তুমি দিচ্ছে বলে তোমার নয়, আমার বাপ দাদার মুরিদ ভক্ত, আমার সিলসিলার মানুষ, এদের বাপ দাদা চোদ্দ পুরুষ আমার বাপ দাদার মুরিদ। ঠিক না বেঠিক গো? আর তোমাদের মুরিদ আমার বাপ চাচারা, ঠিক তো নাকি? হ্যাঁ, তোমাকে দায়িত্ব দিতে তুমি দিচ্ছ, মনে করছো আমার আমার কচু পোড়া তোমার, তোমাকে নিয়ে একবার অন্য জায়গায় সরিয়ে দেবে, আর তোমার কাছে কেউ নেই। এই কথা ঠিক না বেঠি? অত মাথাটা ঠান্ডা করে চলো, জ্ঞানী গুণী মানুষ আপনারা আছেন, বুঝতে পারছেন তো? হ্যাঁ, ও মুসলমানের ছেলেরা, মেয়েরা, বেটারা, বেটিরা, নবীর কাছে যে ইসলাম কবুল করে মুসলমান হয়ে যাচ্ছে, আবু জেহেলের মাথাটা খারাপ হয়ে গেল। কি করা যাবে? এটা কোন রকম রাখা যাচ্ছে না, আটকানো যাচ্ছে না, কিভাবে বন্ধ করা যাবে? আইনটা জারি করলো। কি আইন জারি করলো বাবা? মুসলমানের ছেলেরা, বেটারা, বেটিরা কান খাড়া শুনে করে শুনে নাও। আইন জারি করলো, মুহাম্মাদের ধারে বাড়ে যে যাবে কল্লা দুখণ্ডিত করে গর্দান মেরে দেওয়া হবে। কি হবে বুঝতে পেরে তো? এবার গেলে কি হবে? জানটা চলে যাবে। কি নবীর কাছে গেলে কি হবে রে? হ্যাঁ, রাজ ক্ষমতা আবু জেহেল, আবু লাহাব, আবু সুফিয়ান সাহেব উতবার হাতে। বুঝতেছেন না? কতদিন তুমি রাজ ক্ষমতা ধরে রেখে নবীর উপর অত্যাচার জুলুম ছড়াবে? সময় আসবে, একদিন না একদিন আসবে। এ কথা ঠিক না বেঠিক গো? বুঝতেছেন না বাবাজি ভাইয়ের দোস্তরা? মানুষ আর জানের ভয়ে নবীর ধারে বাড়ে আর যেতে পারছে না, বিপদে পড়ে গেছে। নবীকে মহব্বত করে, সবকিছু করে, দূর থেকে দেখে, কিন্তু ধারে বাড়ে যেতে পারছে না। লোকজন আছে, বলে দিলে গর্দান মেরে দেবে। এত অত্যাচার জুলুম শুরু করলো, মানুষ ভয়ে যাচ্ছে না। আল্লাহ নবী করলেন কি, তায়েফে চলে যায়। তায়েফ বলে একটা জায়গা আছে, ওই তায়েফে যায়। তায়েফের মানুষ যদি ইসলাম কবুল করে মুসলমান হয়ে যায়, বাবাজি ভাইয়েরা দোস্তরা, আল্লাহ নবী করলেন কি, আস্তে আস্তে তায়েফে যাচ্ছে। তায়েফের মানুষ যদি ইসলাম কবুল করে আমার আল্লাহকে যদি মেনে নেয়, বলুন সুবহানাল্লাহ। কজন কে নিয়ে যাচ্ছে নবী আমার? একা, একলা যাচ্ছে, বুঝতে পারছেন না? দয়ার নবী একা যাচ্ছে। যখন তায়েফে পৌঁছে গেল, পৌঁছে যাওয়ার পরে তায়েফের মোড়লেরা, তায়েফের মাতব্বরেরা, তায়েফের নেতারা, জওয়ান ছেলে, যুবক ছেলে, বাচ্চাদের ঘর ডেকে বলল কি, দেখো দেখো মোহাম্মদ আসছে, মোহাম্মদ আসছে। পাগল এসে যে রূপ ব্যবহার করে, তোমরা ওই মোহাম্মদের সঙ্গে ব্যবহার করো। লাঠি, সুটা, ইট, পেটকেল নিয়ে আমার নবীর চেহারা মোবারক করে মারতে শুরু করলেন, মারতে শুরু করলেন। নবী আর চেহারাতে পাথর কাকড় লেগে কেটে কুটে ফেটে দর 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 করে খুন ঝরে বেরিয়ে চলে যাচ্ছে। গায়ের জামা, কিতাবে লেখা আছে, আল্লাহ নবীর গায়ের জামাটা খুনেতে সেপটে জেপটে বসে গেল। নবী তিন মাইল হাঁটছে, তিন মাইল হাঁটছে। কাফেরের বাচ্চারা, বেঈমানের বাচ্চারা, মালাউনের বাচ্চারা ঝাঁকে ঝাঁকে পালে ফালে পিছনে ছুটে ছুটে যাচ্ছে, মেরে মেরে যাচ্ছে। দয়া নবী হেঁটে হেঁটে যাচ্ছেন। তিন মাইল হেঁটে বেরিয়ে চলে গেল। তিন মাইল হেঁটে যাওয়ার পরে নবী আমার দুম করে জমিনে পড়ে বেহুশ হয়ে গেলেন। বেঈমানের বাচ্চাদের হৃদয় পূর্ণ হলো না, আশা পূর্ণ হলো না। নাকে হাত দিয়ে দেখছে নবী বেঁচে আছে কিনা, নবী বেঁচে আছে কিনা। ভাইরা দোস্ত, নাকে হাত দিয়ে তার উপরে দু চার লাঠি সুটা মেরে যেতে রইল।
কি বুঝছো? সেই নবী দিবারি মাথায় যাচ্ছে তো না, বুঝতে পারছেন না। নবীর জন্য করবেন না তো কার জন্য করবেন? নবী তো আমাদের জন্যই করে গেল, তার ওসিলাতে আজ মাথায় টুপি দাড়ি জুব্বা মুসলমান আছি। এই কথা ঠিক না বেঠিক গো? হ্যাঁ, নবী ছাড়া কিছু নেই। নবী ছাড়া জান্নাতে যেতে পারবেন না, নবী ছাড়া জান্নাতে কেউ যেতে পারবে না। হ্যাঁ, কোথা আছেন? ও মুসলমানের ছেলেরা, মেয়েরা, বেটারা, বেটিরা, কান খাড়া করে শুনে নেন। পর্বতশ্রী মালায়েকা ফেরেশতা আল্লাহকে বলি, আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি আর সহ্য করে থাকতে পারছি না, পারছি না, আমি আর সহ্য করে থাকতে পারছি না। আপনি হুকুম দেন, ইজাজত দেন, ওই যে সামনে পাহাড়টা আছে, পাহাড় থেকে সৈন্য তুলে নিয়ে যাব, সৈন্য তুলে নিয়ে যে তাইফে চাপাবো, তাইফ বাসী দিগকে পিঁপড়ে মারা করে ছারকার করে ফেলে দেব। আল্লাহ বললেন, এই পর্বতশ্রেণীর মালায়েকা ফেরেশতা, আমার নবী যদি তোমার কাছে সাহায্য চায় তাহলে নবীকে তুমি সাহায্য করবে, আর নবী যদি আমার সাহায্য না চায় তুমি একটা পশম পরিমাণ এগোতে পারবে না। জোরে হবে না, জোরে হবে না। কি বুঝলেন? কি চলছে বুঝতে পেরেছো? কিরাম পরীক্ষা বুঝতে পারছেন? হ্যাঁ, ছেলে কেন ব্যাপার নাকি? পর্বতশ্রেণী মালায়েকা ফেরেশতা হাজির হয়ে গেলেন। হাজির হয়ে যাওয়ার পরে তো আল্লাহ নবী পাক সাল্লামের হুঁশ মুবারকটা ফিরে এলো। হুঁশ মুবারক যখন ফিরে এলো, আসার পরে নবী চেয়ে দেখলেন একজন মানুষ দাঁড়িয়ে আছে। দয়ার নবী বললেন, কে বাবা তুমি, কি পরিচয় তোমার? ভাইরা দোস্তরা বলে, হুজুর আমি মানুষ নয়, মানুষ নয়, আমি আল্লাহর ফেরেশতা, আমি পর্বতশ্রেণীর মালায়েকা ফেরেশতা। আপনার শরীরটাকে কি করেছে, আপনার চেহারাটাকে কি করে দিয়েছে? ইয়া রাসূলুল্লাহ, আমি আর সহ্য করে থাকতে পারছি না, আল্লাহ আমাকে পাঠিয়েছেন, আপনি হুকুম করেন, হুকুম করেন, পাহাড়টা সৈন্য তুলে নিয়েছে, তাইফে চাপাবো, তাইফবাসী দিগকে পিঁপড়ে মারা করে ছারকার করে ফেলে দেব।